NCTE order copy মানে অ্যাপ্রুভাল কপি, যেখান থেকে তোমরা বিএড করেছো সে কলেজটা মানে অ্যাপ্রুভাল আছে কি না এনসিটির, ঠিক আছে? তো সেটা কিন্তু লাগবে এই অর্ডার কপি, যেটাকে অ্যাপ্রুভাল কপি। যেহেতু হাতে সময় আছে, তাহলে তুমি কিভাবে বাড়িতে বসে সেটা তুমি দেখে নিতে পারো বা download করে নিতে পারো, আমি তোমাদের স্টেপ বাই স্টেপ শিখিয়ে দিচ্ছি। বাড়িতে বসে এক্ষুনি এই মুহূর্তেই তোমরা download করে নিতে পারবে, ঠিক আছে? কারণ documents ভেরিফিকেশান হবে তখন কিন্তু লাগবে, হাতে যেহেতু সময় আছে তাই এই কাজটা করে নেওয়া উচিত, ঠিক আছে? এছাড়াও তোমরা সরাসরি কলেজে গিয়েও করতে পারো কাজটা। তো চলো দেখে নেওয়া যাক বাড়িতে বসে কাজটা কিভাবে করতে হয়। তোমরা তোমাদের মোবাইলের গুগলে চলে আসবে, ক্রোম ব্রাউজার বা গুগলে চলে আসবে। সেখানে এসে সার্চ করবে, লিখবে NCTE, এটা লিখবে, এটা লিখে সার্চ করবে। এরকম কিন্তু তোমাদের পেজ বার হয়ে যাবে, ঠিক আছে? এরকম বার হয়ে যাবে। তারপর তোমরা কি করবে, এই যে এই জায়গাটাতে ক্লিক করবে, ঠিক আছে? এখানে কিন্তু ক্লিক করবে, এই পেজ কিন্তু তোমাদের বার হয়ে গেল। এরকম পেজ কিন্তু বার হয়ে যাবে, ক্লিয়ার? এবার তোমরা কি করবে, এটা কিন্তু এনসিটির কিন্তু পেজ, ঠিক আছে? এবার তোমরা এই যে এই কন্টিনিউ লেখাটা দেখছো না, এই কন্টিনিউ লেখাতে কিন্তু ক্লিক করবে, ঠিক আছে? তাহলে এখানে চলো ক্লিক করে নিই। ক্লিক করে নিলে এখানে কিন্তু এর পেজ কিন্তু আরও যে পেজগুলো আছে সেই পেজগুলো কিন্তু খুলে যাবে। একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট করতে হবে। তো দেখা যাক, একটু ওয়েট করি আমরা। পেজ কিন্তু খুলে গেছে, ঠিক আছে? পেজ খুলে গেছে। এরকম তোমরা একটা পেজ দেখতে পাবে এনসিটি, ঠিক আছে? এবার তোমরা কি করবে, এবার কিন্তু তোমরা কিন্তু এটাকে স্ক্রল করবে, এভাবে দেখতে পাবে, এভাবে পেজটা খুলে যাবে। এবার কি করবে তোমরা, এর বাঁদিকে দেখবে এরকম তিনটে লাইন আছে, এই লাইনে তোমরা ক্লিক করতে হবে, এখানে কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে? তো চলো করে নিই।
এখানে কিন্তু ক্লিক করতে হবে এই জায়গাটাতে, ঠিক আছে? এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এখানে এই যে রিজিওনাল অফিস, এখানে এই অপশানটা কিন্তু চলে আসবে। এবার কি করতে হবে, এখানে কিন্তু ক্লিক করতে হবে। তো চলো করে নেওয়া যাক। এখানে ক্লিক করলে দেখো তোমরা কতগুলো রিজিওনাল অফিস চলে আসলো, ইস্টার্ন, ওয়েস্টার্ন, নর্দার্ন, সাউদার্ন। এটা গোটা ভারতবর্ষের এতগুলো রিজিওনাল অফিস, গোটা ভারতবর্ষে, শুধু পশ্চিমবঙ্গের নয়। এবার তার মধ্যে তোমাকে পশ্চিমবঙ্গের কোথায় আছে সেটা তোমাকে খুঁজে বার করতে হবে। তাহলে তোমাকে জানতে হবে কোথায় পাওয়া যাবে পশ্চিমবঙ্গের জন্য। পশ্চিমবঙ্গের জন্য তোমাকে এই রিজিওনাল, এই যে ইস্টার্ন রিজিওনাল অফিসে ক্লিক করতে হবে। তাহলে তুমি পশ্চিমবঙ্গে যত বিএড কলেজ আছে তার এনসিটি, শুধু এনসিটি মানে এখানে পশ্চিমবঙ্গের সমস্ত কিন্তু এই রিজিওনাল অফিসে কিন্তু তোমরা সার্টিফিকেট পেয়ে যাবে। তো চলো ক্লিক করে নেওয়া যাক। ক্লিক করলাম, এবার পেজ কিন্তু খুলে যাবে। একটু ওয়েট করতে হবে, পেজটা খুলুক, একটু ওয়েট করতে হবে। হ্যাঁ, দেখো পেজ খুলে গেছে, পেজ খুলে গেছে। আমি যেখানে ক্লিক করতে বললাম এর ফলে এই পেজটা চলে আসলো। এরকম তোমাদের কাছে একটা পেজ চলে আসবে, স্টেট লিস্ট, স্টেট লিস্টগুলো চলে আসবে। এবারে গোটা ভারতবর্ষে যতগুলো স্টেট আছে সেগুলো লিস্ট চলে আসলো, ঠিক আছে? এবার পশ্চিমবঙ্গ তাহলে কোথায় পাবো, দেখতে থাকো কোথায় পাওয়া যায়। এই যে নিচের দিকে দেখো পেয়ে গেছি, এই যে। তাহলে আমাদেরকে এই ঘরটাতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করতে হবে। এটাও একটু ওয়েট করতে হবে, ঠিক আছে? এই পেজটা একটু স্লো আছে, একটু ওয়েট করতে হবে।
এরকম পেজ খুলে গেল। দেখো তোমরা ওয়েস্ট বেঙ্গল যত বিএড কলেজ আছে, ঠিক আছে, তার লিস্ট কিন্তু বেরিয়ে গেল। এখানে তুমি সার্চ করতে পারবে কোন ডিস্ট্রিক্টে আছে, ডিস্ট্রিক্ট লিস্ট নাম দিয়ে দিতে পারবে। এখানে ডিস্ট্রিক্ট নাম দিবে, তুমি কী কোর্স করেছো সেটা নাম দিয়ে, বা তুমি যদি তোমার যেখানে বিএড করেছো নাম অবশ্যই জানো, সেটা লিখেও সার্চ করতে পারো সরাসরি তোমরা। তাহলে সে নামটা কিন্তু এখানে সার্চ ক্লিক করলেই বার হয়ে যাবে। এছাড়াও তুমি আস্তে আস্তে স্ক্রল করতে হবে, তাহলে তুমি স্টেপ বাই স্টেপ দেখতে পারবে, একটার পর একটা দেখতে পাই। যে অর্ডার কপি ভালো করে দেখো, এখানে অর্ডার কপি আছে, এই যে এই সাইডে কিন্তু অর্ডার কপিগুলো থাকবে। ফাইল নেম আছে, কোর্স নেম আছে, ঠিক আছে, অর্ডার ডেট, সেশন, প্রত্যেকটা সুন্দর করে লেখা আছে। হ্যাঁ, দেখে নাও, এই যে 1 1 2 সিরিয়াল করে এরকম আস্তে আস্তে যত কলেজ আছে পশ্চিমবঙ্গের NCTE দ্বারা অনুমোদিত সব এখানে তোমরা দেখতে পাবে। এবং পাশে দেখো এই যে অর্ডার পিডিএফগুলো আছে, এই যে পিডিএফ, এরকম পিডিএফ তোমরা পেয়ে যাবে। আর এই পিডিএফটাই তোমাদের লাগবে। এই পিডিএফটা এখান থেকেও তোমরা পাবে, এখানে যেমন পাবে তোমরা সরাসরি কলেজে গেলেও পাবে, ওরাও তোমাকে দিয়ে দেবে। আবার এখানে যদি সেই ফেসিলিটিটা না পেয়ে থাকো তাহলে কিন্তু তোমরা কলেজে গেলে কলেজ তোমাদেরকে দিয়ে দেবে। আর সেই ফ্যাসিলিটি এখানে ওরা দিয়েছে কি না তোমরা একটু চেক করে নেবে যে এখানে সেই কলেজের সুবিধাটা এখানে আছে কি না, ঠিক আছে। তো এইভাবে তোমরা কিন্তু সার্চ করে করে নিজেরা দেখে নেবে। এবার চলো একটা মনে করো দেখে নেওয়া যাক। এই যে তোমরা দেখো আব্দুল জব্বার কলেজ অফ এডুকেশন, এটা ডিএলএড হোক বা আমাদের তো ডিএলএড না, মনে করো এখন লাগবে আমাদের বিএড, তাহলে বিএড ডিএ, তাহলে বিএডটা লাগবে। মনে করো আমি এই যে বিএড, এটা একটা অর্ডার কপি বার করব। কি আছে অর্ডার সেশনটা দেখো 2017-18 আছে। এটা করলে না, তোমার যেটা লাগবে সেটা তুমি এখান থেকে সার্চ করে বার করবে, ঠিক আছে? এইভাবে বার হতেই থাকবে, বার হতেই থাকবে, বার হতে প্রচুর আছে, 1 2 3 4 এরকম করে অনেক, যত কলেজ সব এখানে স্টেপ বাই স্টেপ একটার পর একটা। এছাড়াও আমি তোমাদেরকে বললাম সরাসরি সার্চ করে তোমরা লিখতে পারো, এখানে একটার পর একটা তোমরা কিন্তু দেখতে থাকবে। হ্যাঁ, পেজ যেমন উল্টায় না সেভাবেই। এবার তোমার যেটা যে কলেজ সেটা তুমি বার করে নেবে এখান থেকে। আর যদি মনে না সরাসরি সার্চ করো তোমার কলেজের নাম দিয়ে, সেটাও বার হয়ে যাবে। বা ওখানে পারছো না তাহলে তুমি একটার পর একটা দেখে নাও লিস্ট অনুযায়ী, ঠিক আছে? তো এবার আমরা যে কোনো একটা অর্ডার কপি দেখব, এটাই দেখি। তাহলে আমরা কি করব, এখানে এই যে অর্ডার কপিটা আছে না পিডিএফ, এখানে কিন্তু আমরা ক্লিক করব। তো চলো ক্লিক করে নেওয়া যাক। দেখো ক্লিক করলাম, এই যে এনসিটির অর্ডার কপি বার হয়ে গেল। খুব সুন্দর করে এই কপিটাই তোমরা কিন্তু কলেজে গেলে পাবে। সেটা তুমি সরাসরি বাড়িতে বসে মোবাইলের প্রিন্ট আউট, মোবাইলে download করে ক্যাফে গিয়ে download করে নিতে পারো, ব্যাস হয়ে গেল। আর এটাই দেখাতে হবে, ঠিক আছে? এই যে সব লেখা আছে, কবে করেছে, এটা তো আমি একটা জাস্ট এক্সাম্পল দিলাম। তোমার কলেজের নাম তো আমি জানি না, তো তোমাদের যেটা তোমরা এখান থেকে লিস্ট অনুযায়ী খুঁজে বার করবে। তো এরকম তোমাদের বার হবে এরকম, ঠিক আছে? দেখো ভালো করে, এটা ভালো করে দেখো, এটা কিন্তু স্ক্যান করে এখানে কিন্তু আপলোড করা আছে। তো সেটা ওই কলেজটা ফেসিলিটি দিয়েছে এদের ওয়েবসাইটে গিয়ে, তাই তোমরা দেখতে পাচ্ছ। ঠিক তেমনি তোমরা যে কলেজে পড়ছো সেটা সেই কলেজ দিয়েছে কি না, বেশিরভাগই দিয়ে দেয়, থাকেই, প্রত্যেক সবাই কিন্তু একটা অনলাইন ফ্যাসিলিটি দেয়। আশা করি তোমাদেরটাও আছে, খুঁজে দেখো তোমাদেরটাও পাবে, না পেলে কলেজের সাথে যোগাযোগ করতে হবে। তো এরকম তোমরা কিন্তু পেজ পাবে, যে পেজটা যে কটাই পেজ আছে সবগুলো download প্রিন্ট আউট করে নিতে হবে। তো আশা করি বুঝাতে পারলাম তোমাদের। তো এইভাবেই NCTE order copy, approval copy কিন্তু তোমাদের বার করতে হবে, যেটা কিন্তু লাগবে। তো আগে থেকে এটা বার করে রাখো, চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে? আর না পারলে কলেজের সাথে যোগাযোগ করো, এখানে যদি থাকে অবশ্যই পাবে, আর না হলে কলেজের সাথে যোগাযোগ করতে হবে।